আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্নের সমাধান দুই হাজার তেইশ। পরীক্ষার তারিখ ছিল সাত চার দুই হাজার তেইশ, পূর্ণমান ছিল আশি, সময় এক ঘন্টা। পরীক্ষাটি এমসিকিউ টাইপে এসেছিল। চলুন শুরু করছি আজকের পর্বটি। এরকম পরীক্ষার প্রশ্নের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কোনটি? ক বাতিল। শুদ্ধ বাক্য কোনটি? খ দীনতা প্রশংসনীয় নয়। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে ঘ কুলটা। পরভূত শব্দের সমার্থক শব্দ কোনটি? পরভূত শব্দের সমার্থক শব্দ হচ্ছে পিক। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ খ একুশটি। শব্দের আবিধানিক অর্থকে কি বলে? বাচ্যার্থ। খ বাচ্যার্থ। কচুবনের কালাচাঁদ বাগধারার অর্থ কী? কচুবনের কালাচাঁদ ক অপদার্থ। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে ঘ কানাকানি। সৈয়দ শামসুল হক রচিত নাটক কোনটি? খ গণনায়ক। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে গ বনফুল। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা, ঘ অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। বারো নম্বর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধনাত্মক শব্দ। লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি কোন ধরনের বাক্য? এটি খ যৌগিক বাক্য। নিচের কোনটি তালব্য বর্ণ? তালব্য বর্ণ হচ্ছে চ, ঘ চ। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ ফরাসি ভাষার শব্দ, ক ফরাসি ভাষা। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হচ্ছে গ পায়ের আওয়াজ পাওয়া যায়, পায়ের আওয়াজ পাওয়া যায়। তারপরে সতেরো নম্বর, চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? সবচেয়ে বেশি পদ রচনা করেন খ কাহ্নপা। বরখেলাপ শব্দের বর কোন ধরনের উপসর্গ? বর উপসর্গটি ফার্সি ভাষার উপসর্গ। কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? এখানে প্রণয়ন মূর্ধন্য যেটা, ওটা হচ্ছে শুদ্ধ। পঞ্চত্ব প্রাপ্তি বলতে কি বোঝায়? পঞ্চত্ব প্রাপ্তি বলতে বোঝায় মৃত্যুবরণ করা। পঞ্চত্ব প্রাপ্তি মৃত্যুবরণ করা। এই ছিল আমাদের বাংলা অংশ। তারপরে ইংরেজি অংশ শুরু হয়েছে। The book was lying on the table, here the was book. Book শব্দটা কি? বুক শব্দটা হচ্ছে ক common noun. Book is a common noun.
Don't forget dash your homework. Don't forget to do your homework. খ to do. She is going to quit her job dash they gave her a pay rise. Unless. গ unless. Near the historic movement there is a bridge dash the Thomas River. On the Thomas River. Go on the Thomas River. It is the first time I dash seafood in my life. I have eaten seafood in my life. Nuclear energy is dash dangerous to be used widely. Two. Nuclear energy is too dangerous to be used widely. The department store is open dash eight to seven. From. The department store is open from eight to seven. If I had money, I dash it now. Would purchase. If I had money, I would purchase it now. He is looking for dash accommodation in flat or share house. Either. He is looking for either accommodation in flat or shared house. When she was younger, she dashed ten kilometers a day. Walked. When she was younger, she walked ten kilometers a day. Oxygen can be mixed with dash gases such as hydrogen and nitrogen. Other. Oxygen can be mixed with other gases. Which word is correctly spelled? Bureaucracy. The table is made dash wood. Of. The table is made of wood. Find the synonym of the word fostering. Fostering means nurturing. Select the antonym of the word capacity. Capacity's opposite word is freedom. Sorry, I am late. My car dash petrol. My car ran out of petrol. My car ran out of petrol. Dash losing the first match, our team has won the World Cup. Despite. Despite losing the first match, our team has won the World Cup. We eagerly look forward to dash free you hearing. We eagerly look forward to hearing free you. She dash a new ideas for increasing sales. He came up with a new ideas for increasing sales. The, the class teacher dash river above to teacher seat. Permitted. The class teacher permitted river above to teacher seat. তারপর এখান থেকে গণিত অংশ শুরু হয়েছে। কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি অমূলদ সংখ্যা? গ ফাইভ বাই রুট থ্রি অমূলক সংখ্যা। পি এর মান ওয়ান টু থ্রি ফোর হলে প্রকৃত উপসেট কয়টি? পনেরোটি। ক পনেরোটি। X equal to four x minus three by two x minus four হলে এফ এর মান কত? ফাংশন এর মান কত? ওয়ান। ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? ডেসি অর্থ দশমাংশ। ল্যাটিন ভাষায় ডেসি অর্থ দশমাংশ। X by one by x minus one by Y এর মান টু এবং one by x square minus one by y square মানে এইট হলে one by x plus one by Y এর মান কত? ফোর। কোন সংখ্যার বর্গমূলের সাথে চার যোগ করলে তিনের বর্গ হয়? পঁচিশ। খ পঁচিশ। Three plus seven plus eleven equal to dash plus forty three ধারাটির পদসংখ্যা কত? ক এগারোটি। Nine x plus one equal to three x minus two হলে এক্সের মান কত? Minus four. নিচের কোন বাহুগুলো নিচের কোন বাহুগুলো নিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব? Four five six. একদিন তোমাদের ক্লাসে অনুপস্থিত ও উপস্থিত ছাত্রের অনুপাত ছিল দুই অনুপাত তিন। অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্র সংখ্যার কত শতাংশ? চল্লিশ শতাংশ। খ চল্লিশ শতাংশ। ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই, তিন ও পাঁচ হলে সবচেয়ে ছোট কোণটির মান কত? খ ছত্রিশ ডিগ্রি। কোন বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে একুশ পার্সেন্ট। চার সাত দুই এক নয় minus two eleven three five সংখ্যাগুলোর মধ্যকের মান কত? ফোর। খ ফোর। বার্ষিক কত হারে তিন হাজার টাকার চার বছরের মুনাফা বারোশো টাকা হবে? টেন পার্সেন্ট হারে। খ টেন পার্সেন্ট। এক লিটার বিশুদ্ধ পানির ওজন কত? এক হাজার গ্রাম। এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক হাজার গ্রাম। A plus B equal to twelve এবং এ বি মাইনাস ফোর হলে two A square plus two B square সমান কত? এর উত্তর হবে গ একশো ষাট। কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য? খ দুইশো পঁচিশ। একটি ঘড়ি সাতশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হবে? এটা হবে গ এগারোশো পঞ্চাশ টাকা। তিন পাঁচ পনেরো এর চতুর্থ সমানুপাতিক সংখ্যাটি কত? পঁচিশ। খ পঁচিশ। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত কোনটি? সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত হবে তেরো বারো পাঁচ। একষট্টি নাম্বার থেকে সাধারণ জ্ঞান অংশ। মুজিবনগর সরকার গঠিত হয়েছিল কত তারিখ? দশ এপ্রিল উনিশশো একাত্তর। বারো নম্বর হচ্ছে ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? গ লিউ। বাংলাদেশের বাংলাদেশের বৃহত্তম হাওরের নাম কি? বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে ক হাকালুকি হাওর। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? এটা হচ্ছে ঘ সমুদ্রের ঢেউ। ঐতিহাসিক ছয় দফা কোথায় ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষণা করা হয়? ঐতিহাসিক ছয় দফা ক লাহোরে ঘোষণা করা হয়। তারপর হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কোনটি? এটা হচ্ছে খ জুলাই দুই হাজার বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। কোন দেশে প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত আছে? হচ্ছে যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে। ক যুক্তরাজ্যে। দহগ্রাম ছিটমহল কোথায় অবস্থিত? দহগ্রাম ছিটমহলটি হচ্ছে গ লালমনিরহাটে অবস্থিত। ভোটার হিসেবে অন্তর্ভুক্তির যোগ্যতা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? এটা হচ্ছে গ একশো বাইশ, একশো বাইশ অনুচ্ছেদ। ব্রিটেনের প্রশাসনিক দপ্তর সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। হোয়াইট হল ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর হচ্ছে হোয়াইট হল। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা হচ্ছে পটুয়াখালীর ভৌগোলিক নাম। সাগরকন্যা পটুয়াখালীর ভৌগোলিক নাম। যে কম্পিউটারের কম্পিউটারের কিবোর্ড একটি কি? কম্পিউটারের কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস। কম্পিউটারের কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস। কতজন প্রতিনিধি নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়? কতজন পরিষদ প্রতিনিধি নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়? এটা হচ্ছে তেরো জন নিয়ে। তেরো জন নিয়ে Representation of the People's Order উনিশশো বাহাত্তর কোন ধরনের সংবিধান? জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত সংবিধান। তারপর হচ্ছে পঁচাত্তর, বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? সবচেয়ে বড় মৎস্য প্রজনন কেন্দ্র হচ্ছে হালদা নদী। সবচেয়ে বড় মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। ইউনিয়ন ডিজিটাল সেন্টার কি? ইউনিয়ন ডিজিটাল সেন্টার হচ্ছে ইউনিয়ন পর্যায়ে তথ্য সেবা কেন্দ্র, ইউনিয়ন পর্যায়ে তথ্য সেবা। তারপরে এরকম চাকরির প্রশ্ন সমাধান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যাট জিপিটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, খ কৃত্রিম বুদ্ধিমত্তা। বাংলাদেশের স্থানীয় সরকার প্রতিষ্ঠান সময় নির্বাচন জনপ্রতিনিধিদের বয়স কত হতে হয়? আঠারো বছর। সর্বশেষ আদমশুমার অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার হার কত ছিল? এক দশমিক টু টু পার্সেন্ট। তারপরে সর্বশেষ আশি number, living no leaving no one behind কোনটির মূলনীতি? এটা হচ্ছে এসডিজি। এসডিজির মূলনীতি মূলনীতি হচ্ছে লিভিং নো ওয়ান বিহাইন্ড। তো এই ছিল আমাদের আজকের বাংলাদেশ নির্বাচন কমিশনের দুই হাজার তেইশ সালের কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান। আমাদের পরবর্তী পরবর্তী থাকবে নির্বাচন কমিশন সচিবালয়ের ডাটা এন্ট্রি অপারেটর অফিস সহকারী প্রশ্নের সমাধান, একুশ সালের প্রশ্নের সমাধান। তো এই সমাধানটি হয়েছিল পূর্ণমান চল্লিশ, পূর্ণ সময় ছিল চল্লিশ মিনিট। তো এই প্রশ্নটি আমরা পরের পর্ব দেখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।